হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু একদমই একদমই লাকনো স্টিচ কুর্তি যেগুলো থাকে, লাকনো স্টিচের উপরে যে কুর্তিগুলি থাকছে আপু, একদমই ওয়ান পিসেস চমৎকার সুন্দর সুন্দর কুর্তি, যার যে কটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে সেম প্রাইসে পেয়ে যাচ্ছে আজকে আমরা। প্রত্যেকটা কুর্তি অসম্ভব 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 সুন্দর। সো এগুলি কিন্তু একদমই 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 হচ্ছে অল্প কিছু কোয়ান্টিটি আছে, বেশিক্ষণ থাকবে না, ঝটপট ইনবক্স করতে হবে। সো এগুলি একদমই অরিজিনাল লখনৌ হচ্ছে স্টিচের উপরে থাকছে এবং হচ্ছে এগুলি কাশ্মীরি কুর্তি থাকছে, ঠিক আছে? একদমই পিওর শিফনের সাথে কিন্তু কুর্তিগুলি থাকছে। ওকে, সো আমি প্রথমে যে ড্রেসটা দেখাবো, প্রথমে হচ্ছে আমরা সুন্দর একটা সুরমা অ্যাশ দিয়ে দেখাচ্ছি। সুরমা যে অ্যাশ কালার থাকছে, চমৎকার সুন্দর একটা সুরমা অ্যাশ দিয়ে দেখতে পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা অসম্ভব সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান। সি অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে স্টিচ করা থাকছে, যেটা হচ্ছে একদম লখনৌ স্টিচ, চমৎকার সুন্দর লখনৌ স্টিচ করা থাকছে, একদমই একদমই পিওর শিফনের সাথে খুবই সুন্দর একটা ওয়ান পিসেস একটা স্টিচ ড্রেস পাচ্ছি, একদমই ওয়ান পিসেস স্টিচ ড্রেস পাচ্ছি। এগুলো লখনৌ স্টিচ করা এবং এগুলো কিন্তু অরিজিনাল কাশ্মীরি লখনৌ স্টিচ পেয়ে যাচ্ছে। এটার সাথে সুন্দর একটা স্লিভের অংশ থাকবে, খুব সুন্দর করে। আপু এগুলো কিন্তু নর্মালি দোপাট্টা ইউজ করতে হয় না, যদি আপনি চান আপনি একটা সুন্দর করে হচ্ছে একটা কি বলবো এটাকে, এক কালারের মানে হোয়াইট কালার দোপাট্টা পরে ফেলতে পারবেন। আর প্যান্ট তো হোয়াইট থাকলে কোনো সমস্যাই না, একটা সুন্দর প্যান্ট তো আমাদের সবারই কম বেশি আছে, চিকেন কারি প্যান্ট তো আমাদের সবারই আছে, তাই না? সো এরকম সুন্দর চিকেন কারি প্যান্টের সাথে সুন্দর করে হচ্ছে এটা ক্যারি করা যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, লখনৌ স্টিচের কোড নাম্বার ওয়ান। সো এই হচ্ছে স্লিভের অংশটা, এটার সাথে থাকবে হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাকে কিন্তু অল ওভার ড্রেসটার মধ্যে ওয়ার্ক করা থাকছে, অল ওভার ড্রেস ওয়ার্ক করা থাকছে। ফুল বডিতে আমরা ফিফটি প্লাস পেয়ে যাবো। See just lovely. So যে যেখান থেকে দেখতে পাচ্ছি আমাকে একটু জানিয়ে ঠিক মতো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে না। আমি পেজে বেসিক ইনফরমেশন না জেনে <laughs> শুরু করে দিয়েছি। সো পেজে বেসিক ইনফরমেশন হচ্ছে ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্সের ব্যবস্থা আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে, যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে। ওকে দিদি, শোরুমে পাবো লাকনো স্টিচটা? আপু শোরুমে পাবে না, লাকনো স্টিচটা শুধুমাত্র অনলাইনে রাখা হয়েছে আপু, কারণ খুবই অল্প পরিমাণ কোয়ান্টিটি আসছে। আমি শোরুমে দিলে হচ্ছে এটা পাবো না। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। সো খুবই সুন্দর। হাই রূপা, কেমন আছে? ভালো আছি মিতা আপু। সো এই হচ্ছে ড্রেসটা, ফুল ড্রেসটা এরকম থাকছে। ব্যাক পোর্শন কিন্তু আমরা এরকম সুন্দর ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি। অল ওভার হচ্ছে পিওর শিফনের মধ্যে। আপু এর আগে যারা নিয়েছিল প্রচুর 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 ডিমান্ড এই ড্রেসগুলি সবাই চাচ্ছ। সো আপু খুবই অল্প স্টক, বেশিক্ষণ থাকবে না, ঝটপট ইনবক্স করতে হবে। প্রাইস থাকবে two eight double zero. One পিসের একটা চমৎকার সুন্দর হচ্ছে পিওর শিফনের সাথে অল অল ওভার হচ্ছে বডি, ফ্রন্ট, ব্যাক এবং স্লিভে কিন্তু লখনৌ স্টিচ করা থাকছে।
হ্যাঁ ফিক্স, আমাদের কোনো অপশন নেই।
কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসের চমৎকার সুন্দর একটা dress. Code number one L one হচ্ছে এই ড্রেসটা। অল ওভার কিন্তু লাকনো স্টিচ করা থাকছে আপু। এবং এগুলি কিন্তু আমি সবসময় এর আগেও বলেছি, এগুলো কিন্তু বলিউডের যে নায়িকারা আছে তো তারাই কিন্তু হচ্ছে দেখা যায় বিভিন্ন প্রোগ্রাম এরকম ভাবে জাস্ট পরে বেরোয়, রাইট? প্রোগ্রামে বা বিভিন্ন এদের যখন ইয়েতে দেখা যায়, ক্যামেরায় দেখা যায়, এরা কিন্তু এগুলো পরে কমফোর্টেবল ফিল করে এবং খুবই সুন্দর, এই ড্রেসগুলো খুবই সুন্দর হয়। ওকে, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার টুতে। আচ্ছা, আমি একটুখানি পেজের বেসিক ইনফরমেশনগুলো দিয়েছি, এখন হচ্ছে আউটলেটের একটু অ্যাড্রেসটা বলে দিই।
তাহলে এটা লাস্ট।
ওকে, আউটলেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপু। আমাদের আউটলেটটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স, লেভেল হচ্ছে থ্রি, শপ নাম্বার হচ্ছে এটা থার্টি নাইন ফর্টি, একদমই একদমই মসজিদের পাশে, জাস্ট মসজিদের পাশে, মসজিদে চলে আসলে আপু লেভেল থ্রিতে এসে মসজিদে চলে আসলেই হচ্ছে আমাদের আউটলেটটা খুঁজে পাওয়া খুবই ইজি হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে এসে পেয়ে যাওয়া যাবে। এবং হচ্ছে আর বসুন্ধরা সিটি কমপ্লেক্স কিন্তু এখন মোটামুটি এগারোটা পর্যন্ত খোলা থাকছে। দিদি ভাই কেমন আছো? ভালো আছি লাবণী আপু। হাই আপু, how are you? ভালো আছি, thank you so much আপু, share done, thank you so much ভাবি। কোড নাম্বার হচ্ছে কত? Code number two. Lucknow স্টিচের আরেকটা ড্রেস, কোড নাম্বার টু। ডিজাইনটা খুবই সুন্দর করে আছে, খুবই সুন্দর। সো এই হচ্ছে ডিজাইনটা, একদমই একদমই ভরাট করে কাজ করা আছে স্টিচের, একদমই একদমই হচ্ছে লখনৌ স্টিচের কাজ করা আছে অল ওভার ড্রেসে, পিওর শিফনের মধ্যে পাচ্ছি আপু, একদমই লাক্সারি পিওর শিফনে পাচ্ছি। অল ওভার স্লিভটা কিন্তু এরকম থাকবে, একদম অল ওভার, কোথাও কিন্তু কোনো রকম কিছু দেখা যাবে না। এই যে এই জায়গাটা মনে হচ্ছে আপু, এগুলো সব স্টিচে চলে যাবে, হ্যাঁ স্টিচে চলে যাবে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম কাজ পেয়ে যাবে, একদম পেছনে, ফ্রন্টে, ব্যাকে এবং অল ওভার ড্রেসে। ওকে, আমি নিয়েছি দুইটা, ভেরি নাইস, ইয়েস, খুবই সুন্দর, খুবই সুন্দর আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটার ফ্রন্ট থাকছে এরকম, ব্যাক থাকছে এরকম, সুন্দর একটা স্লিভের অংশ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা dress, code number two, L two. Price আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম? প্রাইস আছে মাত্র two eight double zero. Code number two, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসে। যা ভালো লাগছে, address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু। ইমরান আমাকে একটা ফিতা দিও তো মেজারমেন্টে। সো কোড নাম্বার হচ্ছে three. So black, black Lucknow আপু সবার খুব পছন্দের কালার, ব্ল্যাক লাকনো আপু সবার খুব পছন্দের কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। এইটার নেকটা কিন্তু ডিফারেন্ট, এটা নেকটা কিন্তু পুরো এই জায়গাটার মধ্যে হ্যাভি করে কাজ করা আছে, এই জায়গাটা সুন্দর করে হচ্ছে আমরা ওয়ার্ক পেয়ে যাচ্ছি। সো সুন্দর করে ওয়ার্ক পেয়ে আছে, হ্যাভি ওয়ার্ক করা আছে নেকটার মধ্যে খুবই সুন্দর করে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। সো চমৎকার সুন্দর একটা ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন আপু সবসময় সুন্দর। ফারনাজ আপু হাই আপু, কেমন আছো? ভালো আছে আপু। ফারনাজ আপু আপনি খুবই কম কমেন্টস করেন লাইভে, তো আজকে আপনাকে লাইভে কমেন্টস করতে দেখে খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। হলুদ আছে তো আপু, একটুখানি সাথে থাকতে হবে। ইয়েলো আছে কিনা আমি দেখে দিচ্ছি, বাট ইয়েলো মনে হয় না আছে, আমি এখন পর্যন্ত দেখতে পাইনি ইয়েলো, ইয়েলোটা এখন পর্যন্ত দেখতে পাইনি।
কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। অল ওভার হচ্ছে ড্রেসটার মধ্যে কিন্তু একদমই একদম পিওর শিফন, একদম পিওর শিফনের সাথে হচ্ছে লখনৌ ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার করে হচ্ছে ওয়ার্ক করা আছে। তার সাথে হচ্ছে এরকম সুন্দর লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছি, স্লিভের অংশটা কিন্তু এরকম সুন্দর একটা স্লিভের অংশ পেয়ে যাচ্ছে। Just wow, looking like a wow, চমৎকার সুন্দর। এটার সাথে হচ্ছে এরকম সুন্দর ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছে, ব্যাককে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, খুবই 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 সুন্দর হচ্ছে ডিজাইন করা আছে ব্যাকে, এবং অল ওভার হচ্ছে লখনৌ স্টিচ পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে তিন হাজার সরি দুই হাজার আটশো টাকা। Three eight double zero inside delivery আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
হ্যাঁ, কোনো সমস্যা না, কোনো মার্কেট নাই, কোনো প্রবলেম নাই। ইনশাআল্লাহ।
কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার ফোরে। আপু ড্রেসের হচ্ছে ফিফটি প্লাস বডি থাকবে, আমি লেন্থ একটু দেখিয়ে দিচ্ছি। নাইস, ইয়েস।
কোনো প্রবলেম নেই, একদম
ড্রেসের বডি থাকছে ফিফটি প্লাস অ্যান্ড হচ্ছে লেন্থ থাকছে
যারা কিনা তারা ঠিকই কিনতেছে।
লেন্থ থাকছে ফর্টি ফোর আপু, লেন্থ থাকছে forty four. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে আপু এটাতে বড় লেন্থ লাগে না, এবং এটা কিন্তু একদমই একদমই সুন্দর করে লেন্থটা করা আছে এবং খুব ছোট্ট ঝুড়ি যে সুতার কাজটা সেটা কিন্তু পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর কালারটা কিন্তু একদমই একদমই নুড কালারের সাথে, সুন্দর একটা নুড কালারের সাথে পেয়ে আছে কোড নাম্বার ফোর। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে। Okay okay so code number four অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে।
দাম দাম দিয়ে পাইবেন না।
সি আপু এই গতকালে জামদানি হোয়াইটের মধ্যে ইয়েলো কি পাওয়া যাবে? আপু একটা তো ছিল, ওইটার কপিও ছিল, আপনি একটু ইনবক্স করেন দেখেন আছে কিনা। আপু এটা কি ফর্টি সিক্স সাইজ করতে পারবে? অবশ্যই আপু, ফিফটি প্লাস বডি আছে, ফর্টি সিক্স একদম চোখ বন্ধ করে ফর্টি এইটও পড়তে পারবেন, ফর্টি এইটও পড়তে পারবেন। হ্যালো আপু, আপনি কি? So thank you so much. মালা আপু, এটা আমাদের আমার এটা পার্সোনাল কালেকশন, আমাদের এরকম একটা সিলভার মালা আছে, এটা প্রায় ছাব্বিশশো টাকা। আপনি চাইলে একটুখানি Rup Fashion jewellery page inbox করেন, ওইখান থেকে আপনাকে ছবি শেয়ার করে দেবে। হ্যাঁ, সো এই হচ্ছে এটা সুন্দর স্লিভ অংশ পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর করে ভারী করে স্লিভ থাকছে। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক। সো খুব সুন্দর করে ফ্রন্ট আর ব্যাক থাকছে। স্লিভ তো আমরা পেয়েই যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেস। এটা ভালো লাগছে address, code number, contact number same বসতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে। আপু এই ধরনের একটা ড্রেসে যেহেতু আমরা দোপাট্টা ইউজ করি না, একটুখানি লুজ ফিটিং করবো, তার সাথে সুন্দর এরকম একটা নেকলেস বা একটা লং চেন ইউজ করবো, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে।
Code number four চলে গেল। এরপর চলবো কোড নাম্বার ফাইভে। এখন কিন্তু আরেকটা ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুবই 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 সুন্দর নিউ একটা ডিজাইন। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে স্লিভ, কি পরিমাণ ভারী করে সুতার কাজ করা আছে, অল ওভার স্লিভে সুতার কাজ করা আছে খুব সুন্দর করে। এই হচ্ছে ব্যাক পোর্শন, এই হচ্ছে ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছে। এই হচ্ছে লোয়ার পোর্শন, জাস্ট ওয়াও, কি পরিমাণ ঘন করে সুতার কাজ করা আছে। একদমই একদমই পিওর শিফন জর্জেটের উপরে কিন্তু ড্রেসগুলি থাকছে, পিওর শিফনের উপরে। সো এই হচ্ছে ড্রেসটা, স্লিভের অংশ কিন্তু আমরা সেম ভাবে পেয়ে আছি। এই হচ্ছে স্লিভের অংশ, কালারটা কিন্তু একদমই একদমই নুড, যে কি বলবো এটাকে, ব্রাউন কালার, নুড ব্রাউন কালারের সাথে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফাইভ। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু Rup Fashion House পেজে কোড নাম্বার ফাইভ লিখে চমৎকার সুন্দর একটা কালার আপু, just wow. Code number five চলে গেল। কোড নাম্বার সিক্স, এটারই কালার থাকবে, এটারই কালার কিন্তু চারটা কালার দেখাবো আমি। Code number six blue colour আপু, ডার্ক লাইট সব ধরনের কালার থাকবে, যার যে কয়টা ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। এগুলো কিন্তু রেগুলার পাওয়া যায় না, এটা প্রায় দুই আড়াই মাস পরে কিন্তু আবার ড্রেস আসছে, আবার কবে আসে আপু কোনো ঠিক ঠিকানা নেই। এই ধরনের লাকনো স্টিচের ড্রেস কিন্তু আপু রেগুলার না। সো এই হচ্ছে স্লিভের অংশ, ভারী করে সুতার কাজ করা স্লিভের অংশ পেয়ে আছে। একদমই একদমই সুন্দর একটা হচ্ছে লখনৌ স্টিচ করা আছে, অসম্ভব সুন্দর একটা স্লিভের অংশ পাচ্ছি। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু একই রকম কাজ করা আছে, একদম পাঞ্জাবি টাইপের একটা কালার করা আছে। লোয়ার পোর্শনে কিন্তু হেভি ওয়ার্ক করা আছে, হেভি করে ওয়ার্ক করা আছে। এটার সাথে পেয়ে যাবো হচ্ছে ব্যাক পোর্শন, একটা সুন্দর ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছে। প্রাইস আছে আপু আঠাইশশো টাকা, two eight double zero. Halima আপু বহুদিন পরে কোথায় ছিলা? এই হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, চমৎকার সুন্দর করে কলকা কলকা স্টাইলে লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছে। এই হচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স হচ্ছে এই ড্রেস, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার সিক্স। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু Rup Fashion House পেজে কোড নাম্বার সিক্স লিখে। সো কোড নাম্বার সিক্স চলে গেল। Code number seven, lucky seven. So এটা একটা খুব সুন্দর অনিয়ন কালারের সাথে, চমৎকার সুন্দর পিঙ্কিশ একটা অনিয়ন কালারের সাথে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার সেভেন হচ্ছে এই ড্রেসটা। সেম ভাবে আমরা স্লিভ পাচ্ছি, সেম ভাবে হচ্ছে আমরা বডি পাচ্ছি। এই হচ্ছে লোয়ার পোর্শন, খুবই ভারী করে সুন্দর করে লোয়ার পোর্শন করা আছে। এই হচ্ছে আরেকটা স্লিভ, এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা ব্যাক পোর্শন, একদমই একদমই অল ওভার আপু কাজ করা, এটাতে কোনো প্রিন্ট নেই, লাক্সারি শিফনের উপরে কিন্তু অল ওভার কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সেভেন হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে Rup Fashion House পেজে কোড নাম্বার সেভেন লিখে। Just lovely. Code number seven চলে গেল। এরপর চলবো কোড নাম্বার এইটে, আবার একটা সুরমা কালার, একটা সুরমা অ্যাশ কালার। কোড নাম্বার হচ্ছে এইট, সেম ডিজাইন পাচ্ছি আপু, সেম ভাবে হাতার কাজ পেয়ে যাচ্ছি অল ওভার, সেম ভাবে নেকের কাজ পেয়ে যাচ্ছি, একদম লোয়ার পোর্শন একদমই ভারী করে কাজ করা আছে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ব্যাক পোর্শন। এই হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শনটা, চমৎকার সুন্দর। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার এইট হচ্ছে এই ড্রেস, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার এইট।
আপু লং হচ্ছে forty four, forty four long হয়ে যাবে, বডি থাকবে ফিফটি। সি কোড নাম্বার হচ্ছে এইট। একটা সুন্দর একটা কি বলবো সুরমা অ্যাশ, একটু একটু পাউডারি ব্লু লাগছে না, বাট একটুখানি সুরমাটা একটু বেশি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার এইট হচ্ছে এই ড্রেস। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এইট লিখে। কোড নাম্বার নাইন, পুরা ব্ল্যাক এন্ড হোয়াইট, পুরা black and white all over ড্রেসটার মধ্যে পদ্ম পদ্ম ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার নাইন হচ্ছে এই ড্রেসটা চমৎকার সুন্দর। এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগবে যখন এই ড্রেসটা মেক হবে আপু। এই দুইটা যখন জয়েন হয়ে যাবে এই জায়গাটার মধ্যে জাস্ট এই জিনিসটা খুব সুন্দর করে শো করবে। ওকে, সো এটা হচ্ছে ড্রেসের নেকটা, তার সাথে পেয়ে যাবো সুন্দর একটা লোয়ার পোর্শন, খুব সুন্দর করে করা আছে, সুন্দর করে করা আছে হচ্ছে লোয়ার পোর্শন, চমৎকার সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছে এবং তার সাথে অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হ্যাভি করে ওয়ার্ক করা আছে। এই হচ্ছে স্লিভের অংশটা, ওয়াও চমৎকার সুন্দর স্লিভের অংশ থাকছে এবং এটা কিন্তু খুব ভারী করে হচ্ছে এখানে কাজটা করা থাকছে। সেম ভাবে ব্যাক পোর্শন পেয়ে আছে, ব্যাকেও কিন্তু একদম ভারী করে হচ্ছে অসম্ভব সুন্দর হচ্ছে লাকনো স্টিচ করা আছে, একদম হচ্ছে লাক্সারি শিফনের সাথে। ড্রেসগুলির নামটা আপু লাকনো স্টিচ ড্রেস আপু। হাই রূপা, কেমন আছো? ব্ল্যাক আছে, মাঝে ব্ল্যাক তো ধরে আছে, দুইটা ব্ল্যাক ছিল, এই যে একটা আরেকটা আমি আগে দেখিয়ে দিয়েছি। দুইটা ব্ল্যাক ছিল, একটা ছোট কাজের ছিল, একটা হচ্ছে বড় কাজের। তো দুই রকম দুইটা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত? নাইন। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার নাইন হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর।
ভাই নিয়ে যাবে।
কোড নাম্বার নাইন, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার নাইন লিখে। কোড নাম্বার টেন, একটা পেস্ট কালারের সাথে থাকছে। টেন তো টেনের মতোই সুন্দর হবে, একদম পেস্ট কালারের সাথে এত সুন্দর, এত সুন্দর এটা ডিজাইনটা পুরাটার মধ্যে কলকা করা থাকছে। অল ওভার ড্রেসের মধ্যে হোয়াইটের সাথে কলকা করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টেন হচ্ছে এই ড্রেসটা। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম কলকা সহ একদম হোয়াইটের সাথে পাচ্ছে, এগুলো যে কোনো হোয়াইট প্যান্টের সাথে পরে ফেলা যাবে। ওকে, সো এই হচ্ছে ব্যাক পোর্শন, এই হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকের নিচের অংশটা কিন্তু এরকম থাকছে। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টেন। প্রাইস আছে আঠাইশশো টাকা, two eight double zero. One piece থাকছে আপু, এগুলো কিন্তু ওয়ান পিস ড্রেস। হ্যাঁ, এগুলো ওয়ান পিস ড্রেস লাক্সারি শিফনের সাথে চমৎকার সুন্দর ডিজাইন করা, একদমই একদমই সেই সুন্দর একটা লাকনো স্টিচের ড্রেস পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টেন। প্রাইস আছে আঠাইশশো টাকা, two eight double zero.
খুব
Code number ten হচ্ছে এই ড্রেস, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টেন, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টেন লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে ইলেভেন।
আর নিচে খুবসুরত একই প্রাইসের ড্রেস, দুই ব্র্যান্ড।
সি আপু আঠাইশশো টাকা, কোড নাম্বার ইলেভেন। এগুলি কিন্তু নেকগুলি একটু ডিফারেন্ট থাকবে, ডিফারেন্ট কালারে থাকবে নেকগুলি, খুব সুন্দর করে নেকগুলি ডিফারেন্ট কালারে থাকছে। একদমই অল ওভার ড্রেসের মধ্যে হচ্ছে সাদা সাদা কাজ করা থাকছে। অরেঞ্জ কালারের সুন্দর একটা নেক পেয়ে আছে, খুবই সুন্দর একটা অরেঞ্জের নেক পেয়ে আছে। তার সাথে হচ্ছে এই হচ্ছে লোয়ার পোর্শনটা, অসম্ভব সুন্দর লোয়ার পোর্শন পেয়ে আছে। তার সাথে পেয়ে যাবে এরকম সুন্দর স্লিভের অংশ, যেটা স্লিভের মধ্যে হচ্ছে একদমই ছোট করে ঝুড়ি করে হচ্ছে সুতার কাজ করা আছে, একদমই সুতার স্লিভের যে মুড়িটা আছে এখানে কিন্তু সুন্দর করে হচ্ছে অরেঞ্জ কালারের একটা ডিজাইন করা আছে, সেটাও কিন্তু সুতার অল ওভার সুতার কাজ করা আছে। ব্যাক পোর্শন আমরা সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে lower portion, just wow. Code number হচ্ছে কত? কোড নাম্বার ইলেভেন হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা dress, code number eleven. Price থাকবে আঠাশশো টাকা, two eight double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার ইলেভেন হচ্ছে এই ড্রেসটা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু Rup Fashion House পেজে কোড নাম্বার ইলেভেন চলে গেল। কোড নাম্বার টুয়েলভ সি। ও আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে আপু, তোমার আউটলেট থেকে লাইভে আসছো? ইয়েস আপু, আউটলেট থেকে লাইভে আসছি। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টুয়েলভ হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর, এটা কালারটা কিন্তু একদমই একদমই যে ডাস্টি পিঙ্ক কালারটা আছে, এটা একদমই ডাস্টি পিঙ্ক কালারের সাথে কিন্তু পেয়ে আছে। পুরো ড্রেসটার নেকটার মধ্যে কিন্তু অরেঞ্জের সুন্দর একটা নেক করা আছে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু একদম সরু সুতার কিন্তু লখনৌ স্টিচ করা আছে। এগুলো কিন্তু কাশ্মীরি লখনৌ, এগুলো আপু কাশ্মীরি একদমই লখনৌ স্টিচ করা কাশ্মীরি ড্রেস। এটার সাথে সুন্দর করে স্লিভের অংশ থাকবে, হ্যাভি করে ওয়ার্ক করা আছে। স্লিভটা খুবই সুন্দর করে স্লিভের কাজটা করা আছে, জাস্ট ওয়াও, খুবই সুন্দর করে স্লিভের কাজ করা আছে। এটার সাথে পেয়ে যাবে ব্যাক পোর্শন, একদম ভারী করে কাজ করা ব্যাক পোর্শন পাচ্ছি। এই হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টুয়েলভ হচ্ছে এটা। চমৎকার সুন্দর একটা dress, code number one two twelve. Price আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম? প্রাইস আছে হচ্ছে এটা আঠাইশো টাকা, two eight double zero. One pieces dress থাকছে লখনৌ স্টিচের একদম লাক্সারি শিফনের উপরে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে twelve, right? Yes, code number twelve. Code number twelve চলে গেল। ইনার লাগবে আপু, লাক্সারি শিফন তো ডেফিনেটলি ইনার লাগবে, লাক্সারি শিফন ডেফিনেটলি, লাক্সারি শিফন আপু ইনার ছাড়া পড়তে পারবে না। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ চলে গেল। Code number thirteen, code number thirteen see, একদমই একদমই বেবি ইয়েলো কালার, খুব সুন্দর একটা বেবি ইয়েলো কালার পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে থার্টিন হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে থার্টিন, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার থার্টিন হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে স্লিভের অংশ, চমৎকার সুন্দর একটা স্লিভ থাকে। স্লিভে কিন্তু এখানে সুন্দর করে সুতার কাজ করা আছে, যেটা কিন্তু একদমই কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। সো এই হচ্ছে নেকটা, এটার সাথে লোয়ার পোর্শন যেটা পাবো সেটা কিন্তু হ্যাভি করে ওয়ার্ক করা আছে, পুরোটা ডুয়াল টোন, ডুয়াল শেডে, খুব সুন্দর করে ডুয়াল শেড থাকছে। হাই সুন্দর দিদি, কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you so much সাথী আপু, thank you so much. So এই হচ্ছে স্লিভের অংশ। আর সাথে আপু আমের খবর কি? তোমার দেখলে আমার আমের কথা মনে পড়ে। সো আমি এখন আম খেতে পাচ্ছি না, কারণ এখানে কোনো রকম আম ওরকম ভালো পাইনি। কালকে ল্যাংড়া আম আনছি, সেটাও টক। সো এটা হচ্ছে স্লিভের অংশ, চমৎকার সুন্দর স্লিভের অংশ পাচ্ছি, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে থার্টিন হচ্ছে এই ড্রেস, চমৎকার সুন্দর, just wow. Code number thirteen, one three thirteen, একদমই একদমই বেবি ইয়েলো কালারের সাথে থাকছে। কোড নাম্বার থার্টিন হচ্ছে এই ড্রেসটা।
যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু Rup Fashion House পেয়েছে code number thirteen, all over কিন্তু সুন্দর করে কাজ করা আছে। আপু আমার পরটাই সেম ড্রেসই, শুধু হচ্ছে ডিফারেন্ট কালার থাকছে। হ্যাঁ এরকম ডিজাইনে কিন্তু প্রথম দিকে দেখিয়েছি, বাট এই কালারটা নাই আপু। যখন যেটা আসে এটা আমি হচ্ছে রোজার ঈদের আগে, মানে রোজার আগে আমার এটা আসছিল যখন, তখন আমি নিয়েছিলাম। সো এরপর চলে যাবো কোড নাম্বার ফোরটিন, খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের সাথে একটা বেবি এলো, তারপর বেবি পিঙ্ক। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোরটিন হচ্ছে এটা লাক্সারি শিফনের সাথে অসম্ভব সুন্দর করে হচ্ছে একটা স্লিভ করা আছে, খুবই সুন্দর করে স্লিভের ওয়ার্কটা করা আছে। তার সাথে এই পাশে নেকের অংশটা, এর সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর একটা লোয়ার পোর্শন, খুবই সুন্দর করে লোয়ার পোর্শন পেয়ে আছে। ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে হচ্ছে হ্যাভি করে ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে। এই হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শনটা। তো তার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর একটা স্লিভ। ওয়াও, খুবই সুন্দর করে স্লিভটা আছে, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোরটিন, ওয়ান ফোর ফোরটিন। তোমার কথা শুনতে ভালো লাগে, thank you so much Minu আপু।
ফর্টি ফোর পর্যন্ত সাইজ
আজকে পাঠায় দিছি গো দিদি, কি পাঠায় দিছো সাথী আপু? কি কি পাঠায় দিছো? ওকে
সালোয়ারটা রেডি করা।
আপু সালাম নেবেন, কটন আনস্টিচ হবে আপু আমাদের অনলাইনে, কটন আনস্টিচ আমাদের কালকে লাইভ গেছে, সেটা চাল কারামের। আপনি একটুখানি কালকে লাইভটা দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? আর আমাদের আউটলেটে আমাদের সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, স্টিচ আনস্টিচ সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনি একটু আউটলেটে চলে আসেন। আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number হচ্ছে থার্টি নাইন ফর্টি এবং ব্লক হচ্ছে এ। আপনি একটুখানি কষ্ট করে বসুন্ধরা শপিং কমপ্লেক্স লেভেল থ্রিতে এসে মসজিদটা কোথায় সেটা খুঁজে বের করে ওইখানে আসলে আমি Rup Fashion House আউটলেটে পেয়ে যাচ্ছেন। আম পাঠাই দিচ্ছ, তোমার সাথে আমার কথাই হয় না, কি আম পাঠাইছো? আচ্ছা আসুক, আমি কথা বলবো। আজকে পাঠাইছো, আমাকে স্লিপটা একটুখানি হোয়াটসঅ্যাপে দিয়ে দিও, স্লিপটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিও, তাহলে হচ্ছে আমি পিক আপ পিক করে নিবো, না হলে দেখা যাবে যে আমি এখানে থাকবো আমি জানবোই না। আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিও, না হলে হচ্ছে মেসেঞ্জারে দিয়ে দিও। ওকে, আমি এখন বসুন্ধরা আছি আপু। আমি বসুন্ধরা মোটামুটি এখন তো প্রায় চারটার কাছাকাছি বাজে, সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত আমি বসুন্ধরা আছি। ওকে, যারা যারা আশেপাশে আছেন আপু চলে আসেন, আমার সাথে দেখা হবে এবং শপিংও হয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোরটিন হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোরটিন, অসাধারণ সুন্দর। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার ফোরটিন, যে ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত Rup Fashion House পেজে কোড নাম্বার ফোরটিন লিখে। কোড নাম্বার ফোরটিন চলে গেল আজকের লাইভে last dress. Code number fifteen, আজকের লাইভে last dress code number fifteen হচ্ছে এই ড্রেসটা, একদম সুরমাই অ্যাশ কালার দিয়ে কিন্তু সুন্দর করে হচ্ছে কম্বিনেশন করা আছে। এই হচ্ছে নেকটা, তার মধ্যে কিন্তু সুতার কাজ করা আছে, একদমই একদমই কি বলবো ডাবল সুতার, যেটা হচ্ছে ডুয়াল টোনের সুতা, দুইটা হচ্ছে কম্বিনেশন করা আছে, লাইট এবং হচ্ছে ডিপ। তাই এই হচ্ছে স্লিভের অংশটা, চমৎকার সুন্দর স্লিভ পেয়ে আছে, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ফিফটিন হচ্ছে এই ড্রেসটা, just wow. Code number fifteen, এটার সাথে ব্যাক পোর্শন। আপু কালামকারি থ্রি পিস আবার কবে আসবে? কালামকারি আপু ঈদের পরে আসবে, ঈদের পরে পেয়ে যাবে কালামকারি থ্রি পিস। হ্যাঁ আপু প্রাইস বলো, আপু প্রাইস বলে দিচ্ছি আঠাশশো টাকা, two eight double zero. One pieces dress, একদমই একদমই লখনৌ স্টিচের লাক্সারি শিফনের উপরে, প্রাইস আছে two eight double zero, inside delivery charge আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি। কোড নাম্বার হচ্ছে ওয়ান ফাইভ ফিফটিন।
চমৎকার সুন্দর।
সাইজটা কি যাচ্ছে পিডিএফ ফর্টি টু।
আপু আপনাকে অনেক ভালো লাগে, আমি আপনার শপ থেকে কালকে একটা ড্রেস নিয়েছি, খুবই ভালো কাপড়ের। Thank you so much, thank you so much আপু, thank you so much. রোজিনার সাথে কথা হয়েছে, তোমাকে পাইনি দিদি। ও আচ্ছা, আমি আমি আউটলেটের জন্য আমাকে পাওনি। আচ্ছা রোজিনা, তাহলে আর কোনো সমস্যা নেই, রোজিনা এটার আপডেট রাখবে। Thank you so much দিদি আপু। এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা dress, code number fifteen. So প্রত্যেকটা ড্রেস আপু ওয়ান স্টিচ ওয়ান পিস থাকছে, লাক্সারি ওয়ান পিস বলতে হচ্ছে ওয়ান পিসের ড্রেস, থ্রি পিস না। That means এইটা না যে এটা এক পিসে থাকছে, এটা কিন্তু কপি আছে। সো তোমরা চাইলে কেউ যদি একই রকম দুইটা তিনটে নিতে চাও, একটুখানি তাড়াতাড়ি ইনবক্স করলে পেয়ে যাবে। এটা হচ্ছে ওয়ান পিসেস ড্রেস, লাকনৌ স্টিচের উপরে থাকছে, লাক্সারি শিফনের উপরে থাকছে, খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। এগুলি কিন্তু একদমই একদমই কাশ্মীরি, একদমই কাশ্মীরি ড্রেস। এগুলো কিন্তু তুমি পরলে তুমি পরবে, এটার সাথে কেউ মিলাতে পারবে না, কারণ এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। যারা একটু ডিফারেন্ট কিছু পড়তে পছন্দ করে, যারা একটুখানি নিজেকে আলাদা রাখতে পছন্দ করে, যারা হচ্ছে একটু হাটকে কিছু পড়তে পছন্দ করে, তাদের জন্য এই ড্রেস। সো এই ছিল আজকের লাইভ আপু। সো আমি চেষ্টা করবো আউটলেট থেকে কি কি আছে আমি দেখিয়ে দেওয়ার জন্য। গঙ্গা আছে, স্টিচ প্রচুর ড্রেস আছে, স্টিচের এখানে হিউজ হিউজ কালেকশন। একটা ইমরান একটা নাম হতো, এটা একটা, ওই যে ওখানে একটা স্টিচ একটা, ওই যে ওখান থেকে একটা স্টিচ। সো এই ধরনের সুন্দর সুন্দর স্টিচ ড্রেস আছে, যারা একদম লাস্ট মোমেন্টে হচ্ছে মনে হচ্ছে শপিং করতে হবে, হ্যাঁ শপিং করতে হবে, এখন বানাতে পারবো না আপু, সকল সাইজ অ্যাভেলেবেল আছে। এই ধরনের স্টিচ আছে, বিভিন্ন কালার আছে, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলি আপু। সো এগুলি থাকছে হচ্ছে সাদাবাহারের, সো একদম অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার ড্রেস থাকবে, এগুলি নিয়ে নিতে পারেন। একটা দিলে একটা দিলেই হবে, একটা দিলেই হবে, একটা একটা একটা। আচ্ছা ঠিক আছে, এত কষ্ট করে নিয়ে আসো, সবগুলোই দেখে। আচ্ছা এটা হচ্ছে এই ড্রেসগুলি আপু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল আছে। সো এইগুলি কিন্তু সাইজ সহ আছে, হ্যাঁ একদম ব্যাগ সহ পাকিস্তানি, একদম স্টিচ ড্রেস। সো এগুলি আসলেও কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস, একদম অর্গানজার সাথে খুব সুন্দর সুন্দর ড্রেস থাকতেছে। কালারগুলি প্রত্যেকটাই খুব সুন্দর। আমি একটু পরে আপু আউটলেট থেকে একটা স্টক লাইফ আর লাগবে না, আউটলেট থেকে একটা স্টক লাইফ করে দিচ্ছি। এটা অনেকেই নিয়ে গেছেন, এটা আবার নতুন করে স্টক করা হয়েছে। এই ড্রেসটা কিন্তু অনেকেই নিয়ে গেছেন, ওপেনিং এর দিন অনেকেই নিয়ে গেছেন। সো এটা হচ্ছে ব্যাগ সহ থ্রি পিস, একদম ফুল থ্রি পিস থাকবে, আর লাগবে না, আমি পরে পরে লাইভ করতেছি এটা, ঠিক আছে। তো এগুলি কিন্তু আমাদের আউটলেটে আছে, আমি আউটলেটের স্টক লাইফে করে দিচ্ছি। আমাদের আউটলেটে এখনো প্রচুর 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 রাশ। আমি সকাল থেকে এগারোটায় আসছি, আমি এগারোটা থেকে বসে আছি একটা স্টক লাইভ করবো, কিন্তু আউটলেটের হচ্ছে ফ্রি পাচ্ছি না। আমি যখন লাইভ করলাম তখন আমার ছেলেগুলি লাঞ্চ করলো, সো ওরাও হচ্ছে খাওয়ার সময় পর্যন্ত পাচ্ছে না। সো এই জন্য সবাই একটু রাশে আছে, আমি একটু ফাঁকা হলে হচ্ছে একটা স্টক আপডেট করে দিচ্ছি। ওকে আপু, ড্রেসের প্রাইস আছে হচ্ছে আঠাইশশো টাকা। আর আমি যে এখন এখন যে আউটলেটের ড্রেসগুলি দেখালাম আপু, এগুলি হচ্ছে আহ এটা আগানোর, এটা এটা কত ছিল? সাদাবাহার আপু, এগুলো হচ্ছে পাঁচ হাজার থেকে ছয় হাজার, ছয় হাজার ছয়শো এরকম রেঞ্জের হবে। হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে আপু, কার কোনটা লাগবে একটু এসে আউটলেট থেকে নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যে, আমি আউটলেট থেকে একটা আপডেট দিয়ে দিচ্ছি কি কি আছে। যারা মলমল কটন মিস করে গেছে আপু, মলমল কটন আউটলেটে হিউজ পরিমাণে আছে। আমি এসে আজকে আবার স্টক দিয়েছি, তো আশা করি পেয়ে যাবে। Bye bye.